কুমিল্লার মুরাদনগর উপজেলার ইউসুফনগর পূর্ব আলগাবাড়ি গ্রামে মনির হোসেন হত্যা মামলার মূল আসামিদের দ্রুত গ্রেপ্তার ও এলাকার নিরীহ মানুষদের মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ১২ জুলাই দুপুরে ১৩ নম্বর মুরাদনগর সদর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড ইউসুফনগর পূর্ব আলগাবাড়ি এলাকায় এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় বাসিন্দা আব্দুল আজিজ, আবু বকর, নিহত মনিবের স্ত্রী শাহিনা আক্তার, মোর্শিদা আক্তার, মাসু ও উর্মিলা আক্তার। বক্তারা বলেন, চলতি বছরের ৩ জুলাই ইউসুফপুর গ্রামে ইব্রাহিম ও শাহিদার অবৈধ সম্পর্ক দেখে ফেলায় মনির হোসেনকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। ওই ঘটনায় ৬ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও ২-৩ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। তবে দুঃখজনকভাবে মামলার মূল আসামিরা প্রকাশ্যে ঘোরাফেরা করলেও পুলিশ এখনো পর্যন্ত তাদের গ্রেপ্তার করেনি। বরং মামলার বাদী ও সাক্ষীদের উপর নানাভাবে মিথ্যা মামলা দিয়ে পুলিশি হয়রানি করা হচ্ছে। অভিযুক্ত নিজাম, বাবুল, হালিম, সিয়াম, সাব্বির বিভিন্ন সময় এসব মিথ্যা মামলা করে প্রতিশোধ নিচ্ছে বলে অভিযোগ করেন তারা। মানববন্ধনে আরো উপস্থিত ছিলেন রাসেল সওদাগর, জাকির হোসেন, মতি মিয়া, খোকন মিয়া, এরশাদ মিয়া, বাসির হোসেন, জুরু মিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা দ্রুত মূল হত্যাকারীদের গ্রেপ্তার ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি বন্ধের দাবি জানান।
শাসন করতে গিয়া এই ছুটু বাইর বয়ে আর এসে ওই যেই ছেলে পরকিয়া করছে ওই ছেলেরা মিল্লা মার্ডারটা করছে।
ওই ছেলের নাম কি?
ওই ছেলের নাম ইব্রাহিম। ওই ঘরের মা, ছেলে আর যে পরকিয়া করছে ওই যে লোক মারা গেছে ওনার ভাইয়ের বউ, তারা তিনজন গ্রেপ্তার আছে। নিজামের সাথে আরো আছে, কিন্তু নিজাম গ্রেপ্তার হইতেছে না। নিজাম প্রকাশ্যে ঘুরতেছে এমনকি হুমকি দিতেছে, ঠিক আছে। আর নিজাম ছিল এই গ্রামে একটা চিহ্নিতকারী কি মাদক ব্যবসায়ী।
আমি এটাই চাই, আমার হত্যাকারীর বিচার চাই। যারা যারা ওদের মধ্যে জড়িত ছিল তাদের ফাঁসি চাই। আর তারা কেউই জানি না বাঁচতে পারে, অ্যারেস্ট করা হয়, আমি এটা অনুরোধ করি সবার কাছে।